একটা দেশ যার সৈন্যরা যুদ্ধের মাঠে নামার আগে জেনে যায় শত্রুরা কোথায় লুকিয়ে আছে, আরেকটা দেশ যার যোদ্ধারা এখনো বিশ্বাস করে পাহাড়ের আড়ালে থাকাই নিরাপদ। একটা দেশের মাথার উপরে 24 ঘন্টা ঘুরছে স্যাটেলাইট, আরেকটা দেশের মাথার উপরে শুধু আকাশ। যদি এই দুই শক্তি মুখোমুখি যুদ্ধে নামে, তবে সেটা যুদ্ধ হবে না, হবে ইতিহাসের সবচেয়ে একতরফা ধ্বংস। 2001 সালে পুরো পৃথিবী দেখেছিল আফগানিস্তান কিভাবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীকে 20 বছর ধরে আটকে রেখেছে। আমেরিকা, ন্যাটো, হাজার হাজার ড্রোন, ট্রিলিয়ন ডলারের বাজেট, সবকিছুর পরেও শেষ পর্যন্ত ফিরে যেতে হয়েছিল মাথা নিচু করে। তখন সবাই বলেছিল আফগানিস্তানকে হারানো যায় না, এটা সাম্রাজ্যের কবরস্থান। কিন্তু প্রশ্ন হলো, আফগানিস্তান কি সত্যি অপরাজয়, নাকি তারা শুধু যুদ্ধ লড়েছিল ভুল ধরনের শত্রুর সাথে? এবার কল্পনা করুন, এবার শত্রু কোনো সুপার পাওয়ার না, এবার শত্রু হলো একটা ছোট দেশ, আয়তনে বাংলাদেশেরও অর্ধেক না, যেখানের গোয়েন্দারা জানে আপনি ঘুম থেকে ওঠার আগেই আপনি কোথায় যাবেন। দেশটার নাম ইসরায়েল। একদিকে তালেবান যোদ্ধা, কালাশনিকভ, মর্টার, মোটরসাইকেল, অন্যদিকে F-35 stealth fighter, satellite intelligence, cyber army, nuclear অস্ত্র। এক পক্ষ যুদ্ধের জন্য পাহাড় খোঁজে, আরেক পক্ষ যুদ্ধের জন্য ডাটা খোঁজে। আপনি যদি আজ গুগলে সার্চ করেন Israel vs Afghanistan military, দেখবেন দুইটা দেশ, দুইটা সেনাবাহিনী, দুইটাই অস্ত্রধারী। কিন্তু বাস্তবে এই যুদ্ধ সমান না। এটা যেন একজন বক্সার আর একজন ড্রোন অপারেটরের মুখোমুখি লড়াই। একজন লড়ে হাত দিয়ে, আর একজন লড়ে সিগন্যাল দিয়ে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? এই যুদ্ধে আফগানিস্তান জানবেও না কখন তারা হেরে গেছে। কোনো ট্যাঙ্ক ঢুকবে না, কোনো সৈন্য নামবে না, কোনো পতাকা পাড়ানো হবে না। শুধু একদিন সকালে ঘুম থেকে উঠেই তারা দেখবে ইন্টারনেট নেই, রেডিও নেই, কমান্ড নেই, এমনকি নিজেদের লোকেশনও নেই। তারা তখনও পাহাড়ে লুকিয়ে থাকবে, কিন্তু আকাশ থেকে ইসরায়েলের স্যাটেলাইট তাদের হৃদস্পন্দন পর্যন্ত শুনে ফেলেছে। এটাই ভবিষ্যতের যুদ্ধ। মানুষ বনাম মানুষ না, দেশ বনাম দেশ না, এটা হলো মানুষ বনাম মেশিন। আর আজকের এই ডকুমেন্টারিতে আমরা দেখব, যদি সত্যি ইসরায়েল আর আফগানিস্তান মুখোমুখি যুদ্ধে নামে, তাহলে ঠিক কিভাবে একটা দেশ আরেকটা দেশকে ম্যাপ থেকে মুছে ফেলতে পারে একটা গুলি ছাড়াই। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু জানাতে সাহায্য করে, অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। দূর থেকে দেখলে সব যুদ্ধই একরকম লাগে। দুইটা দেশ, দুইটা পতাকা, দুইটা সেনাবাহিনী, দুটোর হাতেই অস্ত্র। নিউজের হেডলাইনে লেখা থাকে Israel vs Afghanistan. দুইটা নাম পাশাপাশি বসে যায়, মনে হয় যেন দুইটা সমান শক্তি মুখোমুখি দাঁড়িয়ে আছে। কিন্তু সমস্যা এখানেই। যুদ্ধের সবচেয়ে বড় মিথ্যা হলো সব দেশ নাকি সমান। বাস্তবে কেউ যুদ্ধ করে সংখ্যা দিয়ে, আর কেউ যুদ্ধ করে সিস্টেম দিয়ে। আফগানিস্তানের শক্তি মানে কতজন যোদ্ধা আছে, কতজন মরতে প্রস্তুত, কতজন পাহাড় চেনে। আর অন্যদিকে ইসরায়েলের শক্তি মানে কতটা তথ্য আছে, কতটা কন্ট্রোল আছে, কতটা আগে জানা আছে যে শত্রু কি করবে। এক পক্ষ ভাবে আমরা লুকিয়ে থাকলেই বাঁচবো, আরেক পক্ষ ভাবে তুমি কোথায় লুকিয়েছো আমি সেটা আগেই জানি। কাগজে কলমে দুইটা দেশ, কিন্তু বাস্তবে একটা দেশ যুদ্ধের মাঠে নামে, আরেকটা দেশ যুদ্ধের মাঠ তৈরি করে। একটা দেশ অপেক্ষা করে শত্রু কখন আক্রমণ করবে, আরেকটা দেশ সিদ্ধান্ত নেয় শত্রু কখন হারবে। এখানে সমতার ভ্রান্তিটা ভেঙে যায়। এটা দুইটা সেনাবাহিনীর যুদ্ধ না, এটা দুইটা যুদ্ধের যুগের যুদ্ধ।
একটা আটকে আছে 20 শতকের কৌশলে, আরেকটা বাস করছে 21 শতকের অ্যালগোরিদমে। দুটোকে এক লাইনে লিখলে সমান মনে হয়, কিন্তু বাস্তবে এই লড়াই শুরু হয় এক পক্ষ জয় নিয়ে। আফগানিস্তানকে সবাই চেনে একটা দরিদ্র দেশ হিসেবে, কিন্তু ইতিহাস আফগানিস্তানকে চেনে একটা ভিন্ন নামে, সাম্রাজ্যের কবরস্থান। এই পাহাড়ে হেঁটেছে ব্রিটিশ সেনা, এই মাটিতে ডুবে গেছে সোভিয়েত ট্যাঙ্ক, এই আকাশে ঘুরেছে আমেরিকার ড্রোন। তিনটা সাম্রাজ্য, তিনটা সুপার পাওয়ার, তিনটাই শেষ পর্যন্ত হাল ছেড়ে ফিরে গেছে। কেন? কারণ আফগানিস্তান যুদ্ধ করে যেভাবে আধুনিক সেনাবাহিনীরা কখনো পারে না। এরা লড়ে দেখা না দিয়ে, মরে গণনা না করে, হার মানে সময় শেষ হলে। এই দেশে কোনো ফ্রন্ট লাইন নেই, কোনো রাজধানী মানে যুদ্ধে যেতে না। এখানে শত্রু নেই সামনে, শত্রু লুকিয়ে থাকে চারপাশে। পাহাড় এখানে শুধু ভূগোল না, পাহাড় হলো অস্ত্র, গুহা হলো বাস্কার, গ্রাম হলো ঘাঁটি। তালেবান যোদ্ধারা জানে কোন পথে সেনা আসবে, কোথায় মাইল বসাতে হবে, কোন রাতে আক্রমণ করতে হবে। তাদের কোনো স্যাটেলাইট নেই, কিন্তু আছে শত শত বছরের অভিজ্ঞতা। তাদের কোনো মিলিটারি একাডেমি নেই, কিন্তু আছে জন্মের পর থেকে যুদ্ধের ট্রেনিং। এ কারণে বিশ্ব বলেছিল আফগানিস্তানকে জয় করা যায় না, এটা শুধু দখল করা যায়, কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না। এখানেই গল্পের সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি শুরু হয়, কারণ আফগানিস্তান অপরাজয় ছিল না, আফগানিস্তান শুধু ভুল শত্রুর মুখোমুখি হয়েছিল। আর এবার শত্রু বদলাতে আফগানিস্তান যুদ্ধ করে অভিজ্ঞতা দিয়ে, ইসরায়েল যুদ্ধ করে ডাটা দিয়ে। আফগানিস্তান শত্রুকে খোঁজে চোখ দিয়ে, ইসরায়েল শত্রুকে খোঁজে স্যাটেলাইট দিয়ে। এই দেশটা ছোট, ম্যাপে দেখলে মনে হবে একটা শহরের থেকেও ছোট। এখানে সৈন্যরা শুধু ট্রিগার টানে না, এখানে সৈন্যরা কোড লেখে। এখানে জেনারেলরা শুধু ম্যাপ দেখে না, এআই ড্যাশবোর্ড দেখে। ইসরায়েলের প্রতিটি যুদ্ধ শুরু হয় মাঠ না, শুরু হয় সার্ভারে। এই দেশের আকাশে উড়ে F-35 stealth fighter, যেগুলো রাডারেও ধরা পড়ে না। এই দেশের চারপাশে ইরুনডোমি মিসাইল আকাশে ধ্বংস হয়ে যায়। এই দেশের মাথার উপরে নিজস্ব স্যাটেলাইট, শত্রু কখন নড়াচড়া করলো, কোথায় গেল, সব লাইভ ট্র্যাক। আর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রটা কোনো বোমা না, কোনো ট্যাঙ্ক না, সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হলো তথ্য। ইসরায়েলের মোসাদ শত্রুর ঘাঁটিতে ঢুকে পড়ে, শত্রুর ব্রেনে ঢোকে কে কোথায় থাকে, কার ফোন নাম্বার কি, কার পরিবার কোথায়, যুদ্ধের আগেই সব জানা। আফগানিস্তানের যুদ্ধ মানে সৈন্য নামানো, ইসরায়েলের যুদ্ধ মানে একজন অপারেটর। এসি রুমে বসে মাউস ক্লিক করা, কোনো সীমান্ত পাড়াতে হয় না, কোনো পতাকা লাগাতে হয় না, শুধু স্ক্রিনে লাল ডট দেখা গেলেই টার্গেট শেষ। এটাই হলো পার্থক্য। এক পক্ষ যুদ্ধ করে রক্ত দিয়ে, আরেক পক্ষ যুদ্ধ করে অ্যালগোরিদম দিয়ে। এক পক্ষ নড়ে বেঁচে থাকার জন্য, আরেক পক্ষ নড়ে কন্ট্রোল রাখার জন্য। এখান থেকে গল্প বদলে যায়, কারণ এখন আর প্রশ্ন এটা না আফগানিস্তান কতটা শক্তিশালী, প্রশ্ন একটাই, আফগানিস্তান কি আদৌ এই ধরনের যুদ্ধের জন্য তৈরি? যুদ্ধ শুরু হওয়ার দিন আফগানিস্তান ভাবে সবকিছু স্বাভাবিক, পাহাড়ে পাহারা চলছে, ঘাঁটিতে অস্ত্র পরিষ্কার চলছে, রেডিওতে খবর বাজছে, কিন্তু বাস্তবে যুদ্ধ কখন শুরু হয়ে গেছে শুধু আফগানিস্তান সেটাই জানে না। কারণ ইসরায়েলের যুদ্ধ ঘোষণা দিয়ে শুরু হয় না, শুরু হয় সিগন্যাল নিঃশব্দ হয়ে যাওয়া দিয়ে। প্রথমেই বন্ধ হয়ে যাবে radar, communication, internet, satellite link. কেউ বুঝতেই পারবে না কিভাবে পুরো দেশ হঠাৎ করে অন্ধকার হয়ে গেল। তারপর আকাশে দেখা যাবে কোন শত্রুর বিমান, শোনা যাবে কোনো বিস্ফোরণের শব্দ। শুধু হঠাৎ করে একটার পর একটা ঘাঁটি নীরব হয়ে যাবে। ড্রোন আসবে এত উঁচু দিয়ে যে চোখে ধরা পড়বে না, মিসাইল আসবে এত দ্রুত যে পালানোর সময় থাকবে না। আফগানিস্তানের কোনো এয়ারফোর্স নেই, কোনো এয়ার ডিফেন্সও নেই। মানে আকাশ মানেই ইসরায়েলের সম্পত্তি। এক ঘন্টার মধ্যে সব বড় বড় ঘাঁটি ম্যাপ থেকে মুছে যাবে। 3 ঘন্টার মধ্যে কমান্ড স্ট্রাকচার শেষ। একদিনের মধ্যে যুদ্ধ পরিচালনার ক্ষমতা থাকবে না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, আফগান যোদ্ধারা তখনও ভাববে শত্রু আসেনি এখনো, কিন্তু শত্রু তখন তাদের মাথার ঠিক উপরে, তাদের ফোনে, তাদের সিগন্যালের ভিতরে, তাদের নিঃশ্বাসের ফ্রিকোয়েন্সি। এবং এই যুদ্ধের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো এখানে কোনো সম্মুখ যুদ্ধ নেই, কোনো বীরত্ব দেখাবার সুযোগ নেই, কোনো মুখোমুখি শত্রু নেই। এটা এমন এক যুদ্ধ যেখানে হার মানার আগেই আপনি বুঝতে পারবেন না আপনি যুদ্ধে আছেন। আফগানিস্তান বিশ্বাস করে একটা জিনিস, পাহাড়। এই পাহাড়ই ব্রিটিশদের হারিয়েছে, এই পাহাড়ই সোভিয়েতদের শেষ করেছে, এই পাহাড়ি আমেরিকার ড্রোন 20 বছর ঘুরেও সব শেষ করতে পারেনি। তালেবান যোদ্ধারা জানে যতক্ষণ পাহাড় আছে ততক্ষণ তারা আসে, কিন্তু তারা একটা জিনিস জানে না, এই পাহাড় এখন আর অন্ধকার না। ইসরায়েলের কাছে পাহাড় মানে শুধু পাথর না, পাহাড় মানে হলো একটা হিট ম্যাপ। থার্মাল সেন্সর দেখায় কে কোথায় বসে আছে, লাইট ভিশন দেখায় রাতে কে নড়ছে, স্যাটেলাইট দেখায় কোন গুহায় কতজন ঢুকছে। অন্ধকার এখন আর নিরাপত্তা না, অন্ধকার এখন শুধু একটা রং। আগে আফগানিস্তান যোদ্ধারা ভাবত রাতে বের হলে কেউ দেখবে না, এখন বাস্তবতা হলো রাতেই তাদের সবচেয়ে স্পষ্ট দেখা যায়, কারণ মানুষের শরীর তাপ ছাড়ে, আর তাপ মানেই টার্গেট। একজন যোদ্ধা পাহাড়ের গুহায় বসে চা খাচ্ছে, ইসরায়েলের স্ক্রিনে সে তখন একটা উজ্জ্বল বিন্দু। একটা গ্রাম নিরাপদ মানে হচ্ছে স্যাটেলাইটে সেটা একটা সম্ভাব্য ঘাঁটি। এখানে আর যুদ্ধ হয় না মানুষের চোখে, যুদ্ধ হয় ডাটার চোখে। আপনি লুকিয়ে আছেন ভাবছেন, কিন্তু বাস্তবে আপনি শুধু দেরিতে মারা যাচ্ছেন। এটাই সবচেয়ে ভয়ঙ্কর পার্থক্য। আগে আফগানিস্তান ছিল শত্রুর জন্য অদৃশ্য, এখন আফগানিস্তান হলো শত্রুর জন্য পুরোপুরি স্বচ্ছ। পাহাড় আছে, গুহা আছে, অস্ত্র আছে, কিন্তু আর কোনো অন্ধকার নেই। আর যেখানে অন্ধকার নেই সেখানে গেরিলা যুদ্ধ বাঁচে না। ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ড্রোন না, মিসাইল না, AI না। সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো একটা গোপন রহস্য, নিউক্লিয়ার অস্ত্র। ইসরায়েল কখনো আনুষ্ঠানিকভাবে বলেনি তাদের পারমাণবিক বোমা আছে, কিন্তু পুরো পৃথিবী জানে তাদের কাছে 80 থেকে 100টা ওয়ারহেড আছে। এক একটার শক্তি হিরোশিমার থেকেও বেশি। এই অস্ত্র ব্যবহার করার দরকার হয় না, শুধু এর অস্তিত্বটাই যুদ্ধ শেষ করে দিতে পারে। আফগানিস্তানের কোনো নিউক্লিয়ার নেই, কোনো প্রতিরোধ নেই, কোনো ডিফেন্স সিস্টেম নেই। মানে যদি কখনো ছায়াটা নেমে আসে তাহলে সেটা যুদ্ধ না, সেটা হবে মানচিত্র থেকে মুছে ফেলা। একটা বোতাম, একটা আলো, একটা শহর নেই। কোনো সৈন্য মারার দরকার নেই, কোনো পাহাড় দখলের দরকার নেই, শুধু কয়েক সেকেন্ডে সব গল্প শেষ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানো কি? এই অস্ত্রটা কখনো ব্যবহার করার জন্য বানানো না। এই অস্ত্রটা বানানো হয়েছে ব্যবহার না করার জন্য। কারণ যেদিন এটা ব্যবহার হবে সেদিন কেউ জিতবে না, শুধু ইতিহাসে লেখা থাকবে একটা দেশ আরেকটা দেশকে হারায়নি, মুছে দিয়েছে। এটাই হলো নিউক্লিয়ার ছায়া, যেখানে যুদ্ধের মানে আর জয় না, যুদ্ধের মানে কে আগে থামবে। এটাই হলো আধুনিক যুদ্ধের শেষ রূপ, যেখানে জয় মানে শত্রুকে মারার সংখ্যা না, জয় মানে শত্রুর হাতে আর কিছু করার ক্ষমতা না থাকা। এই গল্পের সবচেয়ে বড় ভুলটা, আমরা ভাবি আফগানিস্তান হারবে কারণ তারা দুর্বল, কিন্তু বাস্তবে আফগানিস্তান হারবে না দুর্বলতার কারণে, আফগানিস্তান হারবে সব বদলে যাওয়ার কারণে। তারা লড়াই করতে জানে, তারা মরতে জানে, তারা টিকে থাকতে জানে, কিন্তু তারা লড়াই করতে জানে ভুল ধরনের যুদ্ধে। এটা আর পাহাড় বনাম সৈন্য না, এটা আর গুলি বনাম গুলি না, এটা হলো ডাটা বনাম সাহস, অ্যালগোরিদম বনাম বিশ্বাস, মিসাইল বনাম মানুষ। আর এই লড়াই মানুষ হারতেই থাকে, কারণ মানুষ ক্লান্ত হয়, মানুষ ভুল করে, মানুষ ভয় পায়। কিন্তু মেশিন কখনো ক্লান্ত হয় না, কখনো ভয় পায় না, কখনো দ্বিধায় পড়ে না। একটা ড্রোন অপারেটর যুদ্ধের মাঠে নেই, সে ঘরে বসে কফি খাচ্ছে, তার সামনে একটা স্ক্রিন, স্ক্রিনে একটা বিন্দু, একটা ক্লিক, আর কোথাও দূরে একটা জীবন শেষ। তাহলে প্রশ্নটা আর এটা না ইসরায়েল জিতবে নাকি আফগানিস্তান জিতবে, প্রশ্নটা হলো ভবিষ্যতের যুদ্ধ জিতবে কে? যার আছে বেশি সৈন্য, নাকি যার আছে বেশি কোড, যার আছে বেশি সাহস, নাকি যার আছে বেশি স্যাটেলাইট, যার আছে অস্ত্র, নাকি যার হাতে অ্যালগোরিদম? কারণ আজ আফগানিস্তান, কাল অন্য কোনো দেশ, পরশু হয়তো আমরাই। এই যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর দিকটা হলো এখানে শত্রু আর মানুষ না, শত্রু হলো একটা সিস্টেমে, যেটা কখনো ঘুমায় না, কখনো দয়া করে না, কখনো প্রশ্ন করে না, শুধু হিসাব করে। আর যেদিন পৃথিবীর সব যুদ্ধ পুরোপুরি মেশিনের হাতে চলে যাবে, সেদিন হয়তো যুদ্ধ শেষ হবে, কিন্তু মানুষের গল্পও সেদিন শেষ হয়ে যাবে। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। আর আপনি যদি অজানা ইতিহাস, হারিয়ে যাওয়া সভ্যতা এবং পৃথিবীর বিস্ময়কর সত্য খুঁজতে ভালোবাসেন, তাহলে আমাদের সঙ্গেই থাকুন। নতুন গল্প নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ইতিহাসকে ভালোবাসুন আর পৃথিবীকে নতুন চোখে দেখুন। আল্লাহ হাফেজ।